সবাইকে বলছি যে যত ইচ্ছে হিংসে করো, যত ইচ্ছে খিল্লি করো, যাই পারো করো না কেন, আগামী 10 বছর দেবদাকে হারানো জাস্ট ইম্পসিবল। দেবদাকে হারানো জাস্ট ইম্পসিবল। দেবদা যে লেভেলের খেলা শুরু করেছে, যে লেভেলের মেগা স্টারডম নিজেকে নিয়ে গেছে, কেউ মানুক না মানুক ভাই দেবদা মেগা স্টারডম লেভেলে খেলছে। অবিশ্বাস্য একটা ব্যাপার এবং এক ও অদ্বিতীয়। এই মুহূর্তে ইন্ডাস্ট্রি চোখ বন্ধ করে আমরা দেবদাকে বলতে পারি এবং যারা হিংসে করবে তাদেরকে আমার কিছু বলার নেই, কিন্তু ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে অক্সিজেন যেটুকু যা দরকার এই বিগত 2 বছরে, সেটা কিন্তু দেবদা আছে বলে কিন্তু ইন্ডাস্ট্রি যেটুকু যা বেঁচে রয়েছে। কারণ অনেকেই দেখছি লিখে দিচ্ছে যে এই cinema highest grosser of the year হয়েছে বলে ঘোষণা করে দিচ্ছে, কিন্তু দিনের শেষে মানুষ গ্রামে গঞ্জে কোনটা দেখতে গেছে, গ্রাম মফস্বলের সিঙ্গেল স্ক্রিনগুলোতে যে হিসেব লেখা আছে সেটা থেকে প্রমাণিত যে এই মুহূর্তে মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের মাসিয়া দুই জায়গাতে একমাত্র কিন্তু দেবদার রয়েছে। কারোর সিনেমা মাল্টিপ্লেক্সে চলে, কারোর সিনেমা সিঙ্গেল স্ক্রিনে চলে, দেবদার সিনেমা সর্বত্র চলে। এই জিনিসটা কিন্তু দেবদা ক্রিয়েট করতে পেরেছে এবং শুধুমাত্র প্রথম 3-4 দিনের জন্য করলো তা কিন্তু নয়, দেবদা অডিয়েন্সের টেস্ট সব থেকে ভালো বুঝেছে, কী ধরনের সিনেমা বানাতে হবে, কীরমভাবে সিনেমার প্রমোশন করতে হবে এবং কোথাকার অডিয়েন্স কীভাবে খাবে। রঘু ডাকাত খাদানের ক্ষেত্রে দেবদা পাগল করা প্রমোশন করে, আমরা দেখেছি মাস লেভেলে করে, কারণ জানে সিনেমাটা তাদের জন্য বানানো। কিন্তু যখন সে একটা প্রজাপতি 2 আনছে, সে কিন্তু কোনো রকম কোনো প্রমোশন করছে না এবং ইন্টারভিউ দেখবে তুমি বেসিক্যালি নিউজ চ্যানেলগুলোতে দেবদা বেশি দিয়েছে প্রজাপতি 2 এর ক্ষেত্রে। কেন বলো তো? নিউজ চ্যানেল খোলে কারা? বেসিক্যালি আমরা খুলি, আমরা ইউথ অডিয়েন্সরা খুলি না, বেশি খোলে হচ্ছে মানে বয়স্ক মানুষরা, আমাদের পরিবারে বাবা, কাকা, দাদু, দিদা, ঠাম্মা, এরাই মূলত আমরা দেখেছি নিউজ চ্যানেলগুলো মূলত খুলে দেখে। এবার সেখানে যখন এরকম এসে দেবদা কথা বলছে, তাদের কাছে না সিনেমাটা নিয়ে হাইপ বাড়ছে, বা তারা এই মুহূর্তে বাংলার সব থেকে অ্যাক্টিভ অডিয়েন্স, তারা যাচ্ছে। একদিকে এই মুহূর্তে বাংলার ইউথরা চোখ বন্ধ করে যার সিনেমা এখন দেখতে যাচ্ছে সেটা হচ্ছে দেবদা, যে কারণে খাদান, রঘু ডাকাত দুর্দান্তভাবে ওয়ার্ক করে যাচ্ছে। আর অপরদিকে দেবদা মাঝে মাঝে নস্টালজিয়াকেও কাজে লাগাচ্ছে, যেটা তো বক্স অফিসে প্রভাব ফেলছে, যেমন দেব শুভশ্রী জুটি ধূমকেতুর মাধ্যমে করে দেখালো। তারপর তার সঙ্গে সঙ্গে দেবদা আবার কন্টেন্ট ওরিয়েন্টেড মুভি করছে। তো এইটা কিন্তু এমনি এমনি হচ্ছে না বস, এগুলোর জন্য কর্পোরেট বুকিং করতে লাগে না, এগুলোর জন্য পেড পিআর করতে লাগে না, এগুলোর জন্য করতে লাগে পরিশ্রম, এগুলোর জন্য করতে লাগে পরিশ্রম। লোকটা পলিটিক্স সামলে শুধুমাত্র নিজের কাজ করে যাচ্ছে সারাদিন, একটাই কারণ ইন্ডাস্ট্রিটাকে বড় জায়গায় নিয়ে যেতে হবে, তার ফলাফল দেবদা পাচ্ছে। আজকে সমালোচনাটা সবাই দেবদাকে নিয়ে করছে, দেবদা কিন্তু সমালোচনা করা শুরু করেনি, দেবদা শুধু নিজের কাজ করে গেছে। আর আজকে গোটা Dev ভার্সেস বাংলা ইন্ডাস্ট্রি হয়ে গেছে। এইখানেই হচ্ছে প্রবলেম, বাদবাকিরা লড়াই করতে ব্যস্ত, দেবদা কাজ করতে ব্যস্ত। এই কথাটা আমি কেন বলছি, রিসেন্ট রিলিজ করেছে নারী চরিত্র বেজায় জটিল, অঙ্কুশদা রীতিমতো ভেঙে পড়েছে এবং হওয়াটাই স্বাভাবিক, কোনো দোষ নেই এতে। কিন্তু অঙ্কুশদাকে না এখন অনেকটা লড়াই পার করতে হবে, কারণ দেবদা এর থেকেও বড় ডাউনফল দেখেছে অ্যাজ এ প্রডিউসার যখন সে নতুন এসেছিল। দেবদা মানে অঙ্কুশদা সবেমাত্র শুরু, আজকে হতে পারে তার কাজ ওয়ার্ক করছে না, কিন্তু করে কিন্তু যেতে হবে, হাল ছেড়ে দিলে কিন্তু হবে না। এবং এক্ষেত্রে দেবদার উপর মানবাভিমান নয়, দেবদার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত অঙ্কুশদা। ঠান্ডা মাথায় তার সঙ্গে আলোচনা করা উচিত কীভাবে কি করা উচিত, কারণ দেবদা এই মুহূর্তে শেখাচ্ছে মার্কেটিং কীভাবে করতে হয়, এটা সবার শেখা উচিত দেবদার থেকে।
এবং তুমি দেখো এই নতুন সিনেমা যেগুলো এসছে বা একই সঙ্গে ক্লাসে রিলিজ হওয়া মুভিগুলো, সেগুলো জাস্ট মুখ থুবড়ে পড়েছে প্রথম সপ্তাহের পরে। নতুন নতুন মুভি আসছে, তার সঙ্গে সঙ্গে বড় বড় সাউথের মুভি আসছে, কোনোটাই কিন্তু কলকাতা জুড়ে ওয়ার্ক করছে না। অথচ আমি কালকে রবিবার দিন দেখলাম এবং আজকে 12ই জানুয়ারি কিছু কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি প্রজাপতি 2 এর মারকাটারি বিজনেস হচ্ছে। বেসিক্যালি কালকে তো পুরো কমলা ঝড়ের বন্যা বইয়ে দিয়েছিল রীতিমতো। এটা কি এমনি এমনি হচ্ছে? দেবদার কন্টেন্ট চুজেনের ওপর হচ্ছে পুরোপুরি জিনিসটা। এবং এই কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে দেবই ওয়ান অ্যান্ড অনলি ইন্ডাস্ট্রি। তুমি যদি একটা বছর দেবদাকে না পাও, ইন্ডাস্ট্রির অবস্থা এইখান থেকে এইখানে এসে যাবে, এখান থেকে এখানে যাবে। এমনিতেই সারা বছর এখানে থাকে, খালি দেবদা যখন থেকে আসা শুরু করে বক্স অফিসে গ্রোথ চলে আসে, অডিয়েন্স জেগে ওঠে। সেটা আগস্ট হোক, সেটা পুজো হোক, যে কোনো টাইম হোক না কেন, দেবদা যখন থেকে আসে চারপাশে আলোচনা সব কিছু কিন্তু শুরু হয়ে যায়। বেসিক্যালি যে বছর জিদ্দা থাকে না, যেমন আগের বছর আমরা দেখেছি সেই ঘটনা ঘটতে। তো দেবদাকে কিন্তু দরকার রয়েছে, দেবদা আসছে বলে সবাই কিন্তু এগোতে পারছি আমরা, গোটা ইন্ডাস্ট্রি এগোতে পারছে, সবার উন্নতি হচ্ছে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে খাদান এমন ধরনের বিজনেস করেছে যে বাইরের যারা স্পন্সর যারা রয়েছে বা বাইরের যারা এখানে ব্যবসা করবো কি করবো না ভাবে, তারা দেখেছে যে বাংলাতে এখনও মাস মুভির একটা গ্রহণযোগ্যতা রয়েছে, এই সিনেমা কি বিজনেস করতে পারে। অথচ সবাই দেখাতে চাইছে অন্য এক কোনো সিনেমা সেটা highest grosser of the year হয়েছে। অথচ আমি তো নিজের চোখে আমাদের গ্রামে গঞ্জের জায়গাগুলো দেখেছি যে কী লেভেলের রেসপন্স। এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে না বলেই, এগুলোকে একপাশে করে দেওয়া হচ্ছে বলে সেখানকার মানুষদেরও রাগ হচ্ছে। এই যে খাদানকে বলা হচ্ছে highest grosser of the year না, এটা সেই মানুষগুলোকে অপমান যারা গ্রামে গঞ্জে প্রত্যেকদিন হল ভরিয়ে খাদান দেখেছে। আজকে রাবণকে বলা হচ্ছে যে সেটা বিরাট বড় হিট হয়নি, এটা তাদেরকে অপমান করা হচ্ছে যারা গ্রামে গঞ্জে রীতিমতো ওই মানে কি বলবো ওই সিঙ্গেল স্ক্রিনগুলোতে গিয়ে প্রত্যেকদিন বিজনেস দিয়েছে। এবার তুমি যদি এদের বিজনেসটাকে অবহেলা করো, যখন এদের জন্য তোমার সিনেমা আসবে সেটা ওয়ার্ক করবে না। আজকে দেবের বিরাট ফ্যান বেস রয়েছে, যে কারণে দেবদা সার্ভাইভ করে যাচ্ছে, তার সঙ্গে তার ডেডিকেশন। এবং প্রজাপতি টুর বক্স অফিস প্রমাণ করছে যে ওইসব ফালতু লজিক এক্সকিউজ দিয়ে কোনো লাভ নেই, কারণ একটা সিনেমা নিজের তৃতীয় সপ্তাহে গিয়েও নতুন নতুন সিনেমাগুলোকে টেক্কা দিচ্ছে, মার্কেটের বিজনেস দিচ্ছে। এটা তো এমনি এমনি হচ্ছে না, কারণ ইউথ থেকে শুরু করে 8 থেকে 80 সবাই এখন দেবদাকে ভরসা করে সিনেমা হলে যাচ্ছে। এটা কিন্তু মেন কথা। এবার কে এটা বোঝে কে এটা বোঝে না তারপর পুরোটা ডিপেন্ড করছে। কিন্তু এটুকু আমি বুঝি, আগামী 10 বছর যদি দেবদা অ্যাক্টিভলি কাজ করে, 10 বছরে যদি 30 থেকে 28 থেকে 30টা দেবদা সিনেমা আনে, সেটা ইন্ডাস্ট্রিটাকে আরও উপরে ভয়ঙ্কর লেভেলের উপরে নিয়ে যাবে। কিন্তু এই সংখ্যাটা যদি দেবদার শেষ 10 বছরে যদি গিয়ে দাঁড়ায় মাত্র 8 কি 10খানা মুভিতে, যেভাবে ঋত্বিক কাজ করে, যেভাবে আমির খান কাজ করে, এইভাবে যদি দেবদা কাজ শুরু করে, ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে, ইন্ডাস্ট্রি মানে কোথাও গিয়ে শেষ হয়ে যাবে। তো এই একজন আছে বলে গোটা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে চর্চা হয়, বাইরের লোকেরা ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করে শুধুমাত্র এই একটা লোকের জন্য। এবার দেখা যাক লাস্ট অবধি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে, টেক কেয়ার।